আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত আমার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাঘের বাচ্চা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। এই বাঘের বাচ্চাটি বিক্রয় হবে। বাঘের বাচ্চাটির মডেল এবং কত মডেলের গাড়ি এবং নাম্বারের কী অবস্থা, গাড়ির কী অবস্থা, ডিটেলস আপনাদেরকে জানানো হবে এবং সর্বশেষে
সর্বশেষে গাড়ির দামটি আপনাদেরকে বলা হবে। এই বাইকটি Suzuki Gixxer SF, Suzuki Gixxer SF model 2022, model 2022। আমি আবার বলতেছি, সুজুকি জিক্সার SF model 2022, Patuakhali ল, গাড়ি নাম্বার পটুয়াখালী ল 113440, পটুয়াখালী ল 113440। এতে দেখতে পাচ্ছেন এটা গাড়ির ট্যাঙ্কি, মূল মাদারবোর্ড। ট্যাঙ্কি এত সুন্দর ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই, ট্যাঙ্কিতে কোনো স্পট নেই। এবং এই যে গাড়িটির আপনারা শেডগুলি দেখতে পাচ্ছেন, একবার নিউ চকচকে শেড। এই যে নিচের শেড, কোনো জোড়াতালি ভাঙ্গা ভুঙ্গা নেই, একবারে ফ্রেশ। এই যে গাড়ির ইঞ্জিন, এটা কি কারো আছে। এই যে গাড়ির সাইলেন্সার পাইপ, পিছনের ডিস্ক, পিছনের চাকা, পিছনের ডিস্ক, ডবল ডিস্ক। গাড়ি এফআই নয়, এবিএস নয়, এফআই নয়, এবিএস নয়। আগে বলতেছি গাড়ি এফআই নয়, এবিএস নয়। এটা সামনের চাকা, এই যে সামনের হাইড্রোলিক, সামনের মাঠঘাট, সামনের গ্লাস, লাইট। আর এগুলি হচ্ছে আপনার গ্লাস, লুকিং গ্লাস, দুটো লুকিং গ্লাস খুব সুন্দর।
এই বাঘের বাচ্চা চাইলে আপনারা নিতে পারবেন, খুবই কম একটা রেট,
যে রেটটি আপনাদের সকলের সাধ্যের ভিতরে রয়েছে। আমি আপনাদেরকে গাড়িটা স্টার্ট দিয়ে দেখাবো। এই যে চাবি ঢুকাইলাম, গাড়ি চলছে 57,827 কিলোমিটার।
এই যে এটা হচ্ছে আপনার গাড়ির হরেন, আর এই যে সেলফ। এখন আমাকে ক্লাসটা ধরতে হবে, তাহলে স্টার্ট হবে। আমি ক্লাস ধরলাম। মোবাইলটা ধরা একটু ঝামেলা হচ্ছে, তারপর আমি একটু চেষ্টা করতেছি, দেখা যাক। আমি এই হাতেই মোবাইলটা ধরলাম। এখন আমি এই যে সেলফ দেবো, এই যে সেলফ। গাড়ির সাউন্ড দেখেন, গাড়ির কত সুন্দর সাউন্ড। এটা সিগন্যাল সামনের, এটা সিগন্যাল পেছনের, এটা সিগন্যাল সামনের, এই সিগন্যাল পেছনের। আমি গাড়ির আলো দেখাই আপনাদের, এই যে গ্লাসের আলো। আমি গাড়ির দামটা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, গাড়ির সব কিছু ডিটেলস আরও জানতে পারবেন। Non ABS, non FI, double disc, Patuakhali ল। আর কাগজপত্র হচ্ছে আপনার 1 বছর মেয়াদ ফেল আছে। গাড়িটির দাম আপনারা যদি বলেন যে ভাই 50 টাকা কম দিতে হবে, আমি পারবো না। গাড়ির দাম 1,76,500 টাকা। গাড়ির দাম 1,76,500 টাকা। আপনারা যদি কুরিয়ারে চান, কুরিয়ারে আমি ইনশাল্লাহ পাঠাতে পারবো, বা আমার নওগাঁ জেলার কোনো ভাই যদি চান তাহলে আমি সেখানেও পাঠাতে পারবো ইনশাল্লাহ। বাঘের বাচ্চা।